সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো বাঙালির একটি অত্যন্ত প্রিয় খাবার, যেটা ছাড়া অন্নপ্রাশন, পুজো অনুষ্ঠান, জন্মদিন প্রায় হয়ই না বললেই চলে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পায়েস। তার জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে হাফ চামচ মতো ঘি দিলাম। এবার আগে থেকে গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব। খুব বেশি আমি চালটা ভাজবো না, খুব হালকাভাবেই ভাজবো। এই রান্নার জন্য আমি এক লিটার মতো গরুর দুধ নিয়েছি, আর হচ্ছে আমুল দুধ নিয়েছিলাম। দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব এবং দুধটা ভালো করে ফুটে ঘন হয়ে এলে এবার চালটা দিয়ে দেব। দেখুন, চালটা দিয়ে দিলাম। এইভাবে দুধের সঙ্গে চালটা মিশিয়ে নেব। দেখুন, চালটা ফুটে গেছে। এবার আমি এখানে আমুল দুধটা অ্যাড করব। এটা আগে আমি গরম জল দিয়ে গুলে রেখেছিলাম। দিয়ে দিলাম আমুল দুধ। দেখুন, পায়েসটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার গুড়ের বাতাসাটা দিয়ে দেব আমি। আপনারা যদি পায়েসের রং সাদা রাখতে চান তাহলে গুড়ের বাতাসা অল্প পরিমাণে দেবেন। এবার কাজু বাদামটা আমি দিয়ে দেব। আমি এখানে কিশমিশ ব্যবহার করছি না, আপনারা চাইলে কিশমিশ ব্যবহার করতে পারেন।
পায়েসটা প্রায় হয়েই এসছে। এবার আমি চিনি দেব অল্প পরিমাণে। আপনারা আপনাদের স্বাদ মতো যেমন মিষ্টি পছন্দ করেন তেমন চিনি ব্যবহার করবেন। এখানে পায়েসটা পুরো ঘন হয়ে গেছে। এবার আপনারা নামিয়ে নিন এবং পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পায়েস রান্নার জন্য আমি নিয়েছিলাম আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল, ঘি হাফ টেবিল চামচ মতো, চিনি, গুড়ের বাতাসা, কাজু বাদাম আর ডেকোরেশন করার জন্য নিয়েছিলাম একটা চেরি।